আমার আলোচনা শুনবার জন্য আমি আপনাদের স্বাগত জানাই। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রকে বদলে দিচ্ছেন, গোটা পৃথিবী বদলে দিচ্ছেন। বিশেষ করে তার যে অর্থনৈতিক ধ্যান ধারণা, তৎপরতা, যেটাকে আমরা ট্রাম্পোনমিক্সও বলতে পারি, তার যে একক বাণিজ্য দর্শন এবং সামগ্রিকভাবে বৈশ্বিক রাজনৈতিক অর্থনীতির যে নতুন বাস্তবতা, সেই বিষয় নিয়ে আমি ছোট্ট করে ছোট্ট পরিসরে আলোচনা করতে চাই। এবং বাংলাদেশের ক্ষেত্রেও এই বিষয়গুলো কি প্রভাব ফেলবে সেটিও আমরা বিবেচনায় রাখতে পারি। সেই সঙ্গে একথাও আমাদের আলোচনার মধ্যে নিয়ে আসবার আমি চেষ্টা করব, বা আমাদের ভাবা দরকার যে যুক্তরাষ্ট্রের যে একক কর্তৃত্ব নেতৃত্ব, সেটা কি প্রশ্নের মুখে? সেটা কি এরকমই থাকবে, আরও শক্তিশালী হবে, না বিলীন হয়ে যাবে? দু হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প পুনরায় যুক্তরাষ্ট্রের নেতৃত্বে আসবার পর বৈশ্বিক রাজনৈতিক এবং অর্থনৈতিক মঞ্চে নতুন করে আলোড়ন তৈরি হয়েছে। আগের মেয়াদে তার আমেরিকা ফার্স্ট নীতি, যদি এটা তিনিই প্রথম বলেছেন তা নয়, এর আগেও বহু বছর আগে এই আমেরিকা ফার্স্ট নীতি অন্যান্য রাজনৈতিক নেতারাও কোনো কোনো নেতাও তুলবার চেষ্টা করেছেন। এই নীতি বাণিজ্য যুদ্ধ, অভিবাসন বিরোধী অভিবাসন বিরোধী অবস্থান এবং বহুপাক্ষিকতাকে চ্যালেঞ্জ করার ধারা আবারও ফিরে এসেছে এবং এবার আরেকটু বেশি আত্মবিশ্বাস নিয়ে। এখন একটু বোঝার চেষ্টা করি যে ট্রাম্পের নীতির কাঠামো সেটা কি। অনেকেই মনে করেন এটা একটু উদ্দেশ্য প্রসূত, অগোছালো, এর মধ্যে অনেক অসৎ উদ্দেশ্য আছে, এর মধ্যে ব্যবসাটা অনেক বেশি প্রধান, যেটা অনেকেই প্রমাণ করবার চেষ্টা করেন যেটা আমেরিকার জন্য, বাস্তবে আমেরিকার যে এলিট ক্লাস আছে বা ব্যবসায়ী গোষ্ঠী আছে তাদের। মিস্টার ট্রাম্পের শাসন ব্যবস্থা কাঠামোগত দিক থেকে অনেক সময়ই অগোছালো অগোছালো ছিল মনে হলেও এর পেছনে এক ধরনের কৌশলগত উদ্দেশ্য খুবই স্পষ্ট: প্রতিটি রাষ্ট্রকে দ্বিপাক্ষিক সমঝোতার টেবিলে টেনে আনা, আমেরিকার পক্ষে লাভজনক চুক্তি তৈরি করা এবং বিশ্ব অর্থনীতিতে আমেরিকার আধিপত্য পুনঃপ্রতিষ্ঠা। তার ট্রাম্পোনমিক্স অর্থাৎ ট্রাম্পীয় অর্থনীতি মূলত এই চিন্তাধারারই, যেটি আমি বলছিলাম, তারই এক ধরনের প্রতিফলন। আমরা দেখছি যে এটা আগ্রাসী এক ধরনের বাণিজ্য নীতি, কেউ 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 এটাকে একতরফা মাস্তানিও বলছেন। চীন থেকে শুরু করে ইউরোপ, কানাডা, ভারত কিংবা বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশ সবাই ট্যারিফ নীতির শিকার। ট্রাম্পের পরামর্শকরা মনে করেন এই ট্যারিফ চাপ দিয়ে অন্যান্য দেশকে আমেরিকার সঙ্গে অনুকূল চুক্তি করতে বাধ্য করা যাবে। চীন এই কৌশলকে ইউনিল্যাটারাল বোলিং বলে অভিহিত করেছে, অর্থাৎ একতরফা মাস্তানি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই মাস্তানির জবাবে বিশ্ব কি করছে?
বিশ্বের জবাব ইউরোপ এবং চীনের সমন্বিত কৌশল যেটা আমরা দেখছি সেটা হচ্ছে যে ইউরোপের দেশগুলো ইতিমধ্যেই অভ্যন্তরীণ চাহিদা বাড়ানোর দিকে মনোযোগ দিয়েছে। জার্মানি ঋণ সীমা শিথিল করে জরুরি বিনিয়োগ বাড়াচ্ছে। চীন বলছে যে তারা অভ্যন্তরীণ বাজার এবং ভোক্তা ব্যয়ের মাধ্যমে প্রবৃদ্ধি ত্বরান্বিত করতে চায়। জি সেভেন ভুক্ত দেশগুলো অর্থাৎ ফ্রান্স, জার্মানি, কানাডা, যুক্তরাজ্য, ইতালি, জাপান এবং যুক্তরাষ্ট্র, যাদের নিয়ে আমরা আলোচনা করছি, তারা মিলিয়ে মার্কিন অর্থনীতির সমান শক্তিধর। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের নেতৃত্বে ইচ্ছুকদের জোট গঠনের মাধ্যমে ট্রাম্পেরও একতরফা পদক্ষেপের ক্ষতি পুষিয়ে দেওয়ার পথ খোঁজা হচ্ছে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, যেটিকে আমরা বিআরআই হিসেবে সবাই জানি, যদি ভারত ও দক্ষিণ পূর্ব এশীয় বৃহৎ অর্থনীতির সঙ্গে সমন্বিত হয় তাহলে তা এক নতুন ভূরাজনৈতিক বাস্তবতার জন্ম দেবে। তবে যুক্তরাষ্ট্র এমন কিছু ঘটতে দেবে কিনা সেটা কিন্তু সময়ই বলে দেবে। এখন অভ্যন্তরীণ অর্থনীতিতে মিস্টার ট্রাম্পের প্রতিশ্রুতি এটা কতটা বাস্তব নাকি এটা এক ধরনের কেবলই প্রচারণা? মিস্টার ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদেও বলছেন যে ম্যানুফ্যাকচারিং শিল্প আমেরিকায় ফিরিয়ে আনা হবে, অসংখ্য কলকারখানা, চাকরি এবং বিনিয়োগ তৈরি হবে। ইতিমধ্যেই দক্ষিণ কোরিয়া, তাইওয়ান এবং ইউরোপের দেশগুলোকে যুক্তরাষ্ট্রে বিনিয়োগে আগ্রহী করে তোলা হচ্ছে। মিস্টার ট্রাম্প জানাচ্ছেন যে দু লক্ষ আঠাশ হাজার নতুন চাকরি সৃষ্টি হয়েছে, স্বল্প এবং মধ্যবিত্তদের জন্য পাঁচ হাজার ডলার করে প্রণোদনা আসছে, পেনশনের ঘাটতি পুষিয়ে দেওয়ার জন্য বাড়তি সুবিধা দেওয়া হচ্ছে। কিন্তু বিশ্লেষকরা বলছেন, বিশেষ করে অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই চাকরি সৃষ্টির অর্থে কি আসলে পুরনো শূন্যপদ পূরণ? অধিকাংশ চাকরি ন্যূনতম মজুরি এবং প্রান্তিক সেবাভিত্তিক, উচ্চতর দক্ষতার চাকরি কমছে। এই প্রবণতা মার্কিন অর্থনীতির গঠনগত সমস্যাকে সামনে এনে দেয়। ডোনাল্ড ট্রাম্পের লক্ষ্য শুধুই বাণিজ্য ঘাটতি নয়, অনেকেই মনে করেন ট্রাম্প মূলত বাণিজ্য ঘাটতি কমাতেই এসব করছেন, কিন্তু বাস্তবতা আরও গভীর। দুটো বিষয়ে তার অর্থনীতিকে চালিত করছে বলে অনেকে মনে করেন। একটা হচ্ছে তার দর কষাকষি সক্ষমতা বৃদ্ধি। যুক্তরাষ্ট্রের প্রতিটি দেশকে এমন কিছু আমদানি করতে বাধ্য করতে চায় যা তাদের ভূ রাজনৈতিক কর্তৃত্বকে মজবুত করবে, যেমন ধরা যাক যুদ্ধ বিমান, কার্গো ফ্লিট, নিরাপত্তা সরঞ্জাম ইত্যাদি। ম্যানুফ্যাকচারিং ফিরিয়ে আনা। সত্তরের দশক থেকে যেসব খাত আউটসোর্সিং এর মাধ্যমে এশিয়া এবং লাতিন আমেরিকায় চলে গেছে, সেগুলো আবার মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ ট্রাম্প তার নিজের দেশে ফিরিয়ে এনে অ্যাসেম্বলি লাইন জব ফের চালু করবার স্বপ্ন দেখাচ্ছেন বা স্বপ্ন দেখছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমেরিকার সাধারণ জনগণ কি কায়িক শ্রমে অভ্যস্ত? মার্কিন অর্থনীতি কি সত্যি ম্যানুফ্যাকচারিং এর উপযুক্ত? এশিয়ার দক্ষ শ্রমিকদের মতো দক্ষতা এবং উৎপাদনশীলতা কি মার্কিন শ্রমশক্তির আছে? বিশ্লেষকরা বলছেন যে এইসব চ্যালেঞ্জ কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং রোবোটিক প্রশিক্ষণের মাধ্যমে মোকাবেলা করা হবে। রোবটের মাধ্যমে দক্ষতা অর্জন সম্ভব, এই ধারণা এখন ট্রাম্পোনমিক্সের কেন্দ্রে। ট্রাম্প বনাম বিশ্ব অর্থনীতি একটা এক পলক যদি আমরা এই পরিসংখ্যানের দিকে তাকাই, দু হাজার থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত বৈশ্বিক জিডিপির সত্তর শতাংশই এসেছে চারটি দেশ থেকে: যুক্তরাষ্ট্র, চীন, ইউরোজোন এবং ভারত। এর মধ্যে যুক্তরাষ্ট্র এবং চীনই প্রায় অর্ধেক অবদান রেখেছে। ফলে ট্রাম্পের নীতির জবাবে চীনের ভূমিকা অনিবার্য হয়ে দাঁড়ায়। তবে একা চীন নয়, ইউরোপ এবং ভারত যদি সমন্বিত পদক্ষেপ নয় নেয় তবে বৈশ্বিক ভারসাম্য রক্ষা সম্ভব। এখন এই আলোচনার প্রেক্ষিতে আমরা যদি একটু ট্রাম্প বনাম ভূরাজনীতি বা বাণিজ্যের আড়ালে আধিপত্যের কৌশল কিনা সেই আলোচনা করতে চাই, তাহলে বলা যেতে পারে এইভাবে যে মিস্টার ট্রাম্প যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে বিশ্বের কেন্দ্রে রেখে বাণিজ্য চুক্তি এবং নিরাপত্তার মোড়কে এক নতুন বিশ্ব ব্যবস্থার ভিত্তি করতে চান। ট্রেড ডেফিসিট রিকভারি তার নতুন একটা মন্ত্র। আপাত দৃষ্টিতে এটি অর্থনৈতিক হলেও এর মূলে আছে ভূরাজনৈতিক আধিপত্যের লড়াই। ব্র্যান্ড নিউ ক্যাপিটালিজমের দিকে যাত্রা শুরু করেছে বিশ্ব, যেখানে যুক্তরাষ্ট্র বৈশ্বিক ব্যবস্থাকে নিজের মতো করে নির্মাণ করতে চাইছে। যুক্তরাষ্ট্র কেন্দ্রিক, নিরাপত্তামুখী এবং প্রযুক্তি নির্ভর, এবং যা এক আধিপত্যের প্রতিচ্ছবি। এখানে এখন বাংলাদেশের করণীয়কে আমি আলোচনার শেষের দিকে চলে আসতে চাইছি এবং সেখানে বাণিজ্য নয়, আমি মনে করি যে প্রজ্ঞা দরকার, কারণ ওই বাণিজ্যের লড়াইটাতে বাংলাদেশ খুব বেশি সুবিধে করতে পারবে সেটা মনে করবার কোনো কারণ আছে বলে আমার কাছে মনে হয় না, এবং আমি মনে করি যে আমার সঙ্গে এই এই বিষয়ে অনেকেই একমত হবেন। বাংলাদেশের মতো দেশের জন্য এই ট্রাম্পোনমিক্স এক দ্বিধাগ্রস্ত বাস্তবতা। একদিকে মার্কিন বাজার গুরুত্বপূর্ণ, অন্যদিকে দর কষাকষিতে বাংলাদেশের অবস্থান দুর্বল। যুক্তরাষ্ট্রের চাহিদা যদি হয় যুদ্ধ বিমান কিংবা বিলিয়ন ডলারের প্রকল্পে অংশগ্রহণ, তাহলে তা বাংলাদেশের অর্থনীতির পক্ষে একেবারেই সহনশীল নয়। তবে এখনই বাংলাদেশের উচিত হবে যুক্তরাষ্ট্রের সঙ্গে কৌশলগত সংলাপ জোরদার করা, যাতে প্রযুক্তি, শিক্ষা, রপ্তানি এবং বিনিয়োগ এই খাতে অংশীদারিত্ব বাড়ে। এছাড়া আঞ্চলিকভাবে ভারত, চীন এবং জাপানের সঙ্গে অর্থনৈতিক সমন্বয়, বিশেষ করে রপ্তানি নির্ভর উৎপাদনের সক্ষমতা বৃদ্ধি বা দক্ষতা বৃদ্ধি করাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো এই যে অস্থিরতা, এই অস্থিরতার মধ্যেই আসলে আমাদের মতো দেশগুলোকে, বিশেষ করে বাংলাদেশকে প্রস্তুতিটা নিতে হবে। মিস্টার ডোনাল্ড ট্রাম্পের ফিরে আসা মার্কিন অভ্যন্তরীণ রাজনীতির একটা বাস্তবতা, বিশ্ব ব্যবস্থার জন্য বা বড় ধরনের ধাক্কা এবং পুনর্গঠনের বার্তা।
বলে মনে হয় এটাকে। বৈশ্বিক নেতৃবৃন্দ যদি নিজেদের অভ্যন্তরীণ বাজার, চাহিদা এবং বিনিয়োগ কাঠামো শক্তিশালী করে, তাহলে যুক্তরাষ্ট্রের একতরফা মাস্তানি যেটা চীন বলছে সেটা হয়তো প্রতিরোধ করা সম্ভব হবে। অর্থনীতির ভাষায় এটি গ্লোবাল শিফট ইন পাওয়ার। আগামী বছরগুলোতে বিশ্ব দেখবে এক নতুন যাত্রা, যেখানে কেবল অর্থনীতি নয়, ভূরাজনৈতিক কৌশল, প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা, তথ্য নিয়ন্ত্রণ এবং সামাজিক সহনশীলতা বৈশ্বিক প্রতিযোগিতাপূর্ণ প্রতিযোগিতার গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হবে। বাংলাদেশ বাংলাদেশের মতো দেশগুলোর এখন এখনই উচিত নিজস্ব ভিশন, অর্থনৈতিক কূটনীতি এবং প্রযুক্তিগত সক্ষমতা বাড়ানো। তাহলে ট্রাম্প আসুক কিংবা অন্য কেউ, ভবিষ্যৎ শাসন ব্যবস্থার সঙ্গে তাল মিলিয়ে চলা প্রস্তুতি থাকবে। তবে একথা সবার মাথায় রাখতে হবে যে নানা বিবেচনায় সামরিক দিক থেকে, অর্থনৈতিক, প্রযুক্তি, জ্ঞানে বিজ্ঞানে যুক্তরাষ্ট্র এখনো যে কোনো দেশের চাইতে এবং সম্মিলিতভাবে অনেকের চাইতেই অনেক অনেকখানি এগিয়ে। কাজেই যুক্তরাষ্ট্রকে তুচ্ছ তাচ্ছিল্য করবার কোনো সুযোগ নেই, বরং বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোর উচিত হবে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক যত ঘনিষ্ঠ করা যায়, অর্থাৎ ঘনিষ্ঠতা বাড়ানো। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।